এখন থেকে আর আপনাকে হাজার হাজার টাকা খরচ করে বাজার থেকে চুলা কিনতে হবে না। চাইলে আপনিও বানিয়ে ফেলতে পারেন নিজ হাতে নিজ বাড়িতে আধুনিক পরিবেশ বান্ধব মনোমুগ্ধকর ডিজিটাল চুলা। এটি যেমন সময় সাশ্রয়ী তেমনি পরিবেশ বান্ধবও। তাই ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখতে থাকুন। পরবর্তীতে আপনি চাইলেই বানিয়ে ফেলতে পারেন এরকম পরিবেশ বান্ধব আধুনিক নান্দনিক ডিজিটাল চুলা। এটি মূলত তিন মুখ বিশিষ্ট চুলা, যেটি আপনি আগে কখনো দেখেননি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আপনি আগে কখনো এরকম তিন মুখ বিশিষ্ট চুলা দেখতে পারেননি। এক মুখ বিশিষ্ট বা দুই মুখ বিশিষ্ট চুলা দেখেছেন, কিন্তু তিন মুখ বিশিষ্ট চুলা এখনো কোনোদিন আপনি দেখেননি। এই ভিডিওটি শেয়ার করবেন এই জন্যই যাতে পরবর্তীতে আপনি নিজেও এই ভিডিও দেখে আবার চুলা তৈরি করতে পারেন, অথবা আপনার পরিচিত বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা শুভাকাঙ্ক্ষীরা কেউ, যে কোনো কেউ আপনার এই ভিডিওটি দেখার মাধ্যমে উপকৃত হতে পারেন। দেখতে পাচ্ছেন বোনটির নিপুণ হাতের মাধ্যমে দক্ষতার সাহায্যে বোনটি এই চুলাটির কাজ প্রায় 90%-এর মতো শেষ করে ফেলেছে। এখন শুধু চুলাটিকে বাস্তবিক অর্থে রূপ দেওয়ার পালা এবং আগুন দেওয়ার পালা এবং তার সাথে চুলাটিকে সুসজ্জিত করার পালা। তাই ভিডিওটি ভালো করে দেখুন এবং প্রয়োজনে শেয়ার করে রাখুন, লাইক কমেন্ট করে রাখুন এবং যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই।